মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আল্লাহর পয়গম্বর বলেন, যেই ব্যক্তি আমার কবরটা জিয়ারত করবে, যেই ব্যক্তি আমার কবর জিয়ারত করবে, আল্লাহর পয়গম্বর বলেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? যেই ব্যক্তি, নবীজি বলছেন, যেই ব্যক্তি আমার কবরটা জিয়ারত করবে, আমার কবরের পাশে দাঁড়াইয়া ইয়া নবী সালামু আলাইকা বলবে, আল্লাহর পয়গম্বর বলেন তোমার জন্য আমি নবীর পক্ষ থেকে জান্নাত সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। তোমার জন্য গো মা নবী সুপারিশ করবে। এমন ভাবে আল্লাহ তাআলার নিকটে বলবে, আল্লাহ ওই যে দেখো আব্দুল্লাহর মা, সুমাইয়ার মা, অমুকের মা, তমুকের মা, ও আল্লাহ সেই আমার কবরের পাশে দাঁড়াইয়া আমি নবীজিকে সালাম জানাইছে, বিদায় আল্লাহ তুমি আমার সুপারিশটা কবুল করো, আমার সুপারিশটা কবুল করিয়া অমুকের মাকে তুমি আল্লাহ জান্নাত দান করে দাও। জান্নাতে যাওয়ার নিয়ত আছে তো সবার ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর আপনার আমার নবীজি জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, নবীজি যখন মেরাজের রাত্রে গেছেন, নবীজি যখন মেরাজের রাত্রে গিয়েছিলেন, যাওয়ার পরে নবীজি জান্নাতের দিকে তাকাইছেন। কোন দিকে খেয়াল করবেন, নবীজি জান্নাতের দিকে তাকাইছেন। নবীজি জান্নাতের দিকে তাকাইয়া দেখতেছেন জান্নাতীদের মধ্যে অধিকাংশ মানুষগুলো দরিদ্র। কি বলছে? জান্নাতীদের মধ্যে অধিকাংশ জান্নাতীরাই হচ্ছে অভাবী। জান্নাতীদের মধ্যে অধিকাংশ মানুষ হচ্ছে গরিব। জান্নাতীদের মধ্যে অধিকাংশ জান্নাতীরা হচ্ছে অসহায়। বিষয়টা কেমন? অথচ নবীজি বলছেন, আমি জান্নাতের দিকে তাকাইলাম, জান্নাতের দিকে তাকাইয়া দেখলাম জান্নাতের মধ্যে দরিদ্র মানুষের সংখ্যাটা বেশি। এরপরে নবীজি জাহান্নামের দিকে তাকাইছেন, ও মা জাহান্নামের দিকে তাকাইছেন, জাহান্নামের দিকে তাকাইয়া নবীজি দেখলেন জাহান্নামীদের মধ্যে জাহান্নামবাসীদের মধ্যে অধিকাংশ জাহান্নামীরা হচ্ছে মহিলা। চিন্তা করছেন, জান্নাতীদের মধ্যে অধিকাংশ মানুষ হলো দরিদ্র, আর জাহান্নামীদের মধ্যে অধিকাংশ মানুষ হলো নারীরা। ও মা বোনেরা, এবার চিন্তা করার বিষয় হলো, আপনার আমার চিন্তা করার বিষয় হলো, নবীজি যখন জাহান্নামের দিকে তাকাইছেন, জাহান্নামের দিকে তাকাইয়া নবী দেখলেন অধিকাংশ জাহান্নামীরা হলো নারীরা। এবার আমরা যারা আসলাম আমরাও তো নারীদের সংখ্যা। এই জন্য আল্লাহর পয়গাম্বর বলেন অধিকাংশ নারীরা জাহান্নামে যাওয়ার কারণ কি? কি বলেন, কারণ আছে না নাই? মহিলারা, অধিকাংশ মহিলারা কেন জাহান্নামে যাবে তার কারণ কি? আল্লাহর পয়গাম্বর বলেন তার কয়েকটা কারণ আছে। তার মধ্যে একটা কারণ হলো নারীরা বেহায়ার মতো চলে। কি চলে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটা হাদিস, আল্লাহর পয়গাম্বর বলছেন, আমি তো দুই দল মানুষকে দেখতেছি না। কয় দল মানুষ? আমি দুই দল মানুষকে দেখতেছি না, এরা কোথায়? এক দল মানুষ হলো তাদের হাতের মধ্যে গরুর লেজার মতো চাবুক থাকবে। খেয়াল করবেন, আল্লাহর রাসূল বলছেন আমি দুই দল মানুষ দেখতেছি না, এরা কোথায়? এর মধ্যে এক নাম্বার হলো, এক দল মানুষ হলো যে তাদের হাতের মধ্যে গরুর লেজের মতো লম্বা একটা চাবুক থাকবে। চাবুক, গরুর লেজের মতো লম্বা চাবুক থাকবে। আর এই চাবুকটার দ্বারা ইয়াদরিবুন নাস, আল্লাহর পয়গম্বর বলেন ইয়াদরিবুন নাস, ওই চাবুকের দ্বারা মানুষগুলোকে প্রহার করতেছে, ওই চাবুকের দ্বারা মানুষগুলোর উপর অত্যাচার করতেছে, ওই চাবুকের দ্বারা মানুষগুলোকে মারধর করতেছে। কারণ আমাদের দুনিয়ার ভিতরে এমন মানুষের কোনো অভাব নাই। ক্ষমতার বলে লাঠি নিলা হাতে, ক্ষমতার বলে তুমি চাবুক নিলা হাতে, ক্ষমতার বলে মাতবরি নিলা তুমি হাতে। এই মাতবরি তোমার হাতে নিয়া অসহায় মানুষগুলোর উপর অত্যাচার করলা, দরিদ্র মানুষের উপরে তুমি অত্যাচার করলা, অভাব অনটন মানুষের উপর তুমি নির্যাতন করলা। আল্লাহর পয়গম্বর বলেন এরা হলো জাহান্নামের এক দলের, কয়েক দলের এক দল। বুঝাইতে পারলাম? এরকম মানুষ আছে আমাদের দেশে। ক্ষমতার বলে লাঠি হাতে নিছে, ইয়াদরিবুন নাস, অসহায় মানুষের উপর প্রহার করে, জুলুম অত্যাচার করে এক শ্রেণীর মানুষ।
আর এক দল মানুষ হলো, ও মা বোনেরা ভালো কইরা শুনবেন, আর এক দল মানুষ হলো ওই সমস্ত নারীরা, খেয়াল করবেন, আরেক দল মানুষ হলো ওই সমস্ত নারীরা যে নারীদের পরনে কাপড় আছে, কি আছে? যে নারীদের পরনে কাপড় আছে, যে নারীদের শরীরে জামা আছে, যে নারীদের মাথার উপরে উড়না আছে, সবগুলো আছে, এর পরেও তাকে দেখা যায় উলঙ্গর মতো। বুঝাইতে পারলাম? সব কিছুই আছে, পরনে কাপড় আছে, মাথায় উড়না আছে, উড়না তার বুকের উপরে ঝুলাইছে, সবগুলোই ঠিক আছে, কিন্তু দেখলে মনে হয় কাপড় ছাড়া মানুষের মতো। তাহলে বোঝা গেল তুমি এমন কাপড় পরছ, এমন কাপড় তুমি পরিধান করলা রে মা, এমন কাপড় তুমি পরিধান করলা, এমন কাপড় তুমি পরিধান করলা, যে কাপড় পরিধান করার কারণে অন্য ভিন্ন ব্যক্তি তোমার প্রতি আকর্ষণ আরো বাড়ে। এরকম জামা আমাদের দেশে আছে না নাই? এমন কাপড় চোপড় আছে তো নাকি? আপনি যদি পরেন আরো আকর্ষণ বাড়ে। এমন বুরকা পরছেন আকর্ষণ বাড়ে, এমন উড়না পরছেন আকর্ষণ বাড়ে, এমন জামা পরছেন আকর্ষণ বাড়ে, এমন চুল রাখছেন আকর্ষণ বাড়ে। এই জন্য আল্লাহর পৈগম্বর বলেন, আরেক দল হলো ওই নারীরা, যে নারীরা কাপড় চোপড় পরিধান করার পরেও উলঙ্গর মতো দেখা যায়। এরা কোথায়? এই জন্যই আপনাদেরকে বলতেছি গো মা, আজ থেকে প্রতিজ্ঞা করেন, আল্লাহকে ভয় করেন। আল্লাহকে ভয় করিয়া যদি আল্লাহর ইবাদতগুলি যদি করতে পারেন, দেখবেন দুনিয়াতেও আপনার জন্য সফলতা, পরকালেও আপনার জন্য সফলতা। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, তোমরা আল্লাহরে ভয় করবা। কথা বলবেন না, কাকে ভয় করবা? আল্লাহকে ভয় করিয়ে তোমরা ভালো মতন চলবা। এক নাম্বার হলো তোমরা আল্লাহকে ভয় করবা। সূরাতুন নিসায়ের 1 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন তোমরা আল্লাহকে ভয় করবা। কোন আল্লাহ? খেয়াল করবেন, আল্লাহ নিজে বলতেছেন, এই তোমরা যে আল্লাহরে ভয় করবা, তোমাদের প্রভুকে ভয় করবা, তোমরা তোমাদের স্রষ্টাকে ভয় করবা, তোমাদের স্রষ্টাকে জানো নাকি? আল্লাহ নিজেই বলেন, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাকুম, যে আল্লাহ তোমার সৃষ্টি করছে, যে আল্লাহ তোমার বাবাকে সৃষ্টি করছে, যে আল্লাহ তোমার মাকে সৃষ্টি করছে, যে আল্লাহ তোমার সন্তানগুলোকে সৃষ্টি করছে, সেই আল্লাহ তাআলাকে ভয় করবা। মিন নাফসিন ওয়াহিদা, এক ব্যক্তি থেকে। এবার খেয়াল করেন, আল্লাহ যে আপনাকে আমাকে সৃষ্টি করছেন ওই ব্যক্তি থেকে, এক ব্যক্তি থেকে। এই জন্য মা বোনদেরকে বলবো রে মা, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন এক ব্যক্তি থেকে আপনাকে আমাকে সৃষ্টি করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এক ব্যক্তি থেকে তোমাদেরকে বানাইলাম। ওই একজন ব্যক্তিরা কে জানেন নাকি? ওই একজন ব্যক্তির নাম হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি বলেন? সেই একজন ব্যক্তির নাম হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি এক ব্যক্তি থেকে আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করলাম, তোমাকে বানাইলাম, তোমাকে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইলাম। এবং কি করলাম দেখো না, আল্লাহ তাআলা বলেন, ওয়া খালাকনা মিনহা যাওজাহা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়া খালাকনা মিনহা যাওজাহা, এবং ওই ব্যক্তির পাজর থেকে, বাম পাজর থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্ত্রীকেও আমি আল্লাহ সৃষ্টি করলাম। খেয়াল করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ব্যক্তি থেকেই তো আপনাকে বানাইছেন, আমাকেও বানাইছেন, নাকি বলেন? এক ব্যক্তি থেকে আল্লাহ আপনাকেও বানাইছে, আমাকেও বানাইছে। এক ব্যক্তি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বাম পাজরের দ্বারা, বাম পাজর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া খালাকনা মিনহা যাওজাহা, এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্ত্রীরাকেও আমি আল্লাহ সৃষ্টি করেছি। এক আল্লাহ তাআলা আদমকে বানাইছেন, আবার আদমের বাম পাজর থেকে আল্লাহ তাআলা তার স্ত্রী হাওয়াকেও আল্লাহ বানাইছেন, দুনিয়াতে সৃষ্টি করেছেন। এবার আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু এক আদম থেকে এবং এক স্ত্রী থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানাইছেন, বানানোর পরে আল্লাহ তাআলা বলেন, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ওয়াবাসসা, আমি সরাইয়া দিয়েছি পৃথিবীর বুকে, আমি আল্লাহ তাআলা সরাইয়া দিলাম। কি দিলাম? সরাইয়া দিলাম। সরাইয়া দিয়েছেন, কি সরাইয়া দিয়েছেন? ওয়াবাসসা মিনহুমা, আমি সরাইয়া দিলাম এই দুইজনের মাধ্যমে, রিজালান কাসীরান ওয়া নিসা, অনেকগুলো পুরুষ অনেকগুলো নারী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুইজনের মাধ্যমে আমি অনেক পুরুষগুলো সরাইলাম, অনেক নারীগুলো সরাইলাম। আপনি আমি ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আসলাম, আপনি আমি মা হাওয়া থেকে আসলাম। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি এই দুইজনের মাধ্যমে অনেক পুরুষদেরকে আমি দুনিয়াতে পাঠাইলাম, অনেক নবী আল্লাহ তাআলা বানাইছেন। কি বলেন, বানাইছে না? আল্লাহ অনেক নবী বানাইছেন, আল্লাহ তাআলা অনেক পয়গম্বর বানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করছেন। এই নবীরা আসছে ওই এক আদম থেকে আসছে। যত নবীগুলি দুনিয়াতে আগমন করলেন মা হাওয়া থেকে আগমন করলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যতগুলো আমি সবগুলো বানাইলাম একমাত্র দুইজন ব্যক্তির মাধ্যমে বানাইলাম। মানুষ কয়জন? দুইজন। একজন হলো আদম, আরেকজন হলো মা হাওয়া। এই দুইজনের কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত মানুষগুলো দুনিয়াতে পাঠাইছেন, এত পয়গম্বর আল্লাহ দুনিয়াতে বানাইছেন, এত রাসূল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন। সমস্ত রাসূল নবী যাই কিছু বলি না কেন, যত ওলি আউলিয়ারা আছে সবগুলো এই দুইজনের ব্যক্তির মাধ্যমে দুনিয়াতে আগমন করলেন। এই জন্যই মা বোনদেরকে বলবো, ও মা, আপনার কপালটা কত ভালো গো মা, কপালটা কত ভালো। কি বলেন, কপাল ভালো না? আপনার কপালটা কত ভালো, আপনার সন্তান হাফেজে কুরআন হয়েছে। আপনার কপালটা কত ভালো, আপনার সন্তান মাসাজিদুল ইমাম হয়েছে। আপনার কপালটা কত ভালো গো মা, আপনার সন্তান একজন আলেম হয়েছে। এই জন্য মা বোনদেরকে বলবো, ও মা, আজ থেকে প্রতিজ্ঞা করেন আপনি একজন হাফেজে কোরআনের মা হবেন। নিয়ত আছে তো ইনশাআল্লাহ সবারই নাকি? আজ থেকে প্রতিজ্ঞা করেন আমি হাফেজে কোরআনের মা হব। আজ থেকে প্রতিজ্ঞা করেন আপনি আলেমের মা হবেন। আজ থেকে প্রতিজ্ঞা করেন আপনি একজন মসজিদের ইমামের মা হবেন। আজ থেকে প্রতিজ্ঞা করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোদেরকে দুনিয়াতে পাঠাইলাম, এত আদর কইরা পাঠাইলাম, এত মায়া কইরা দুনিয়াতে পাঠাইলাম। ও বান্দা, এত কেন পাঠাইলাম জানো না কি রে মা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোদেরকে দয়া করিয়া মায়া করিয়া ভালোবাসিয়া আমি আল্লাহ তোদেরকে দুনিয়াতে পাঠাইলাম। তোরা আমি আল্লাহর সূর্য ব্যবহার করলা, আমি আল্লাহর চন্দ্র ব্যবহার করলা, আমি আল্লাহর নিয়ামতগুলো ব্যবহার করবা। এতগুলো ব্যবহার করার পরে বান্দা তুমি কেমনে নাফরমানি করো? কাইফা তাকফুরুনা বিল্লাহ, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত। আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি কেমনে অস্বীকার করো, তুমি কেমনে নাফরমানি করো? এ বান্দা, তুমি তো কিছুই ছিলা না। কি বলেন? ছিলাম কিছু? কিছুই তো ছিলাম না। আজকে আপনি আমি আসলাম, এই জন্যই বলবো রে মা, যেহেতু আপনি আমি কিছুই ছিলাম না, একমাত্র নাপাক পানি ছিলাম, যে নাপাক পানিটার কোনো মূল্য ছিল না, দাম ছিল না। যে নাপাক পানির পিছনে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা নিয়োগ করে দিয়েছেন, ফেরেশতার দায়িত্ব দিয়ে দিয়েছেন। আর ওই ফেরেশতারা নাপাক পানির ভিতরে মেহনত করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নাপাক পানিটাকে রক্তে পরিণত করছেন। এই জন্য মা বোনদেরকে বলবো রে মা, আপনার আমার কোনো দাম ছিল না, কোনো দাম ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মেহনতের মাধ্যমে দামি বানাইছে। কি বানাইছে? আল্লাহ তাআলা দামি বানাইছেন মেহনতের মাধ্যমে। এই জন্য সবাই নিয়ত করেন, আল্লাহর গোলামি করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহর গোলামি করবেন নিয়ত করেন, আল্লাহর দাসত্ব করবেন নিয়ত করেন, স্বামীর হুকুমগুলো মানবেন নিয়ত করেন, আল্লাহ তাআলার কুদরতি বাই সিজদা দিবেন নিয়ত করেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতগুলো করতে হবে নবীর তরিকায়। নাকি বলেন? কার তরিকা? নবীর তরিকা। আল্লাহর ইবাদত করবা নবীর তরিকা। নবীর তরিকা ছাড়া ইবাদত করলে সেই ইবাদতের ফায়দা হবে না, লাভ হবে না। আল্লাহ তাআলার ইবাদত করবা নবীর তরিকায়, আল্লাহর দাসত্ব করবা তুমি নবীর তরিকায়। নবীর তরিকা মতো যদি তুমি ইবাদত করো, এই ইবাদতের দ্বারা তুমি মজা পাইবা।
এই জন্য নিয়ত করেন মদিনায় যাওয়ার জন্য। কি বলেন, নিয়ত আছে ইনশাআল্লাহ? যদি ছোট্ট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট্ট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম। কি বলেন, নিয়ত আছে ইনশাআল্লাহ? একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, যদি ছোট্ট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, এদিক সেদিক ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেতাই পড়েছিল নবীর কদম খানা। যেথায় নবীর কদম পড়ছে, ও মা, যদি আমি একটা ছোট পাখি হইতাম, একবার সকালবেলা নবীজির রওজায় যাইয়া সালাম জানাইতাম। যদি আমি বাতাস হইতাম, সকালবেলা নবীর রওজায় যাইয়া আমি সালাম জানাইতাম। ও মারে মা, আমি যদি ডানাওয়ালা একটা পাখি হইতাম, নবীর কবরে যাইয়া আমি সালাম জানাইতাম। এই জন্যই আপনি আমি তো পাখি হই নাই, বাতাস হই নাই, ফেরেশতাও হই নাই, নাকি বলেন হইছি? কিন্তু আল্লাহর পৈগম্বর বলেন, তুমি পানি হই নাও, বাতাস হও নাই, ফেরেশতাও হও নাই, ডানাওয়ালা মাখলুক তুমি হও নাই, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত মর্যাদাশালী বানাইলাম, যদি তোমরা ইবাদত করো, যদি তোমরা ইবাদত করো, যদি তোমরা ইবাদত করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ফেরেশতার চাইতে মর্যাদা বেশি দান করব। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আমরা মানুষ হইছি, অসুবিধা কি? কিন্তু যদি ইবাদত করি, নবীর তরিকা ইবাদত করি, তাহলে আপনার আমার মর্যাদা ফেরেশতার চাইতে বেশি হবে ইনশাআল্লাহ। এই জন্য মা বোনদেরকে বলতেছি, রে মা বোনেরা, আমি যে আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের 4 নম্বর সূরা সূরাতুন নিসায়ের প্রথম আয়াতটা তেলাওয়াত করলাম, এই আয়াতের ভিতরে আল্লাহ বুঝাইতে চান, এই কথাটাই বুঝাইতে চান, মানুষ আমি তো তোদেরকে এক ব্যক্তি থেকে বানাইলাম, যে ব্যক্তির নাম হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং আদমের বাম পাদর থেকে আমি হাওয়াকে বানাইলাম। এই দুইজনের ব্যক্তির মাধ্যমে আমি আল্লাহ তাআলা অনেক পুরুষ সৃষ্টি করলাম, অনেক নারী সৃষ্টি করলাম। এরা দুনিয়াতে আসিয়া আগমন করছে, এখন এখান থেকে নবী হইছে, রাসূল হইছে, ইমাম হইছে, বক্তা হইছে, হাফেজ কোরআন হইছে, অনেক কিছু হইছে, সবগুলোর মাধ্যম তো ওনারা দুইজন। এই জন্য আসেন আমরা প্রতিজ্ঞা করি, আমরা অঙ্গীকার করি, আমরা ওয়াদাবদ্ধ হই, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। নেতা তো সবারই।
নিয়ত করেন আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সবাইকে এবং আমাকেও যে কথাগুলি বললাম, আমাকে প্রথমে আমল করার, তার পাশাপাশি আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।